আরো দাবি রেখেছি, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই, আমাদের কোনো সিএল নেই, আমাদের কোনো মেডিকেল নেই। আমরা যদি অসুস্থ হয়ে আজকে হাসপাতালে ভর্তি থাকি, আমাদের টাকা কেটে নেওয়া হয়। আমাদের দাবি এই প্রক্রিয়া বন্ধ করতে হবে। আমি বলতে চাই যে জনগণই সরকার করে, জনগণের ভোটের উপরে সরকারের স্থায়িত্ব নির্ভর। এই কথাটি মনে রেখে আপনারা মনে রাখবেন, যদি আমরা 2026 সালের এই ভোটকে আটকাতে না পারি তাহলে হবে না। সুতরাং আমরা 26-এর ভোটকে চোখে পাখির চোখ করে আমরা নভেম্বর থেকে কর্মবন্ধ এবং ভোট বয়কটের দাবি রাখছি। আমরা চাই মুখ্যমন্ত্রী তার আগে আমাদের সাথে দেখা করুন, আমাদের সাথে বসুন, আমাদের সমস্যা শুনুন, আমাদের সমস্যার সমাধান করুন।
আপনাদের স্বাগত।
মুখ্যমন্ত্রী নাকি
আজকে আপনারা মানে মূলত কি দাবি দাওয়া নিয়ে এসেছেন?
আমরা আসছি সরকারি স্বীকৃতি পাওয়া স্বাস্থ্যকর্মী হিসাবে পাই যেন, আর আমাদের ন্যূনতম বেতন যেন 26,000 টাকা হয়, আর আমরা যে ভাগে ভাগে ইনসেন্টিভ পাই সেটা যেন একসঙ্গে পাই, এই সব দাবি দেওয়া। আমাদের সব সরকারি ছুটি চাই, আমাদের তো ছুটি দেয় না, আমরা সবসময় কাজ করি 24 ঘন্টা, আমাদের কোনো ছুটি নেই।
আপনারা কত টাকা ঠিক বেতনটা চাইছেন?
আমরা 26,000 টাকা বেতন চাই।
26,000 টাকা বেতন চাইছেন। ছুটির ব্যাপারটা কি আছে? ছুটি আপনাদের
ছুটি আমাদের যে পুজো পুজো টুজো যা আছে, বা সরকারের যেমন ছুটি পায়, আমরা তো সে ছুটি পাই না, আমরা সবসময় কাজ করি।
ইউনিয়নের দিদিদের সাথে। দিদি, আপনার নামটা?
আমি পৌলমী করঞ্জাই, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের যুগ্ম সম্পাদিকা।
দিদি, আপনাকে প্রথমেই বেপরোয়া চ্যানেলে স্বাগত। দিদি, আজকে মূলত কি কোন কোন দাবি নিয়ে এসেছেন এইখানে?
আমরা আজকে মূলত যে দাবিগুলো নিয়ে এসেছি সেটা হচ্ছে সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। আমরা কেন্দ্রীয় সরকারের যে 26,000 টাকা ন্যূনতম বেতন, সেই বেতন পরিকাঠামো দাবি রেখেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা মুখ্যমন্ত্রী যেহেতু আমাদের 5,250 টাকা আমাদের মাসিক ভাতা দেন, সেই মাসিক ভাতায় আজকাল কিছু হয় না, যার কারণে আমাদের 5,250 টাকা নয়, আমাদেরকে মুখ্যমন্ত্রীর যে ঘোষিত মজুরি রয়েছে দক্ষ শ্রমিকদের জন্য ন্যূনতম 15,000 টাকা, সেই দাবিটা অন্তত রাখতে হবে। অন্তত ন্যূনতম 15,000 টাকা আমাদের রাজ্যের তরফ থেকে দিতে হবে, এই দাবি রয়েছে। এছাড়াও 5 লক্ষ টাকা আমাদের রিটায়ারমেন্ট বেনিফিট যেটা দেওয়া হচ্ছে, আপনারা জানেন আমাদের 65 বছর পর্যন্ত কাজের সুবিধা করা আছে এবং 65 বছর পর্যন্ত আমাদের বহু দিদিরা কাজ করতে পারছেন না। বহু দিদিরা এই যে বর্তমান আর্থিক বর্ষ, আপনারা জানেন এপ্রিল থেকে মার্চ পর্যন্ত একটা আর্থিক বর্ষ চলে।
এইটা আগস্ট মাস এই পর্যন্ত আমাদের 28 জন দিদি শহর এবং গ্রামাঞ্চল মিলে মারা গেছেন।
কাজ করতে করতে কর্মরত অবস্থায় তাদের পরিবার শূন্য হাতে রয়েছে, তারা কিচ্ছু পায়নি। আমাদের দাবি রয়েছে যারা এই কর্মরত অবস্থায় মারা যাচ্ছেন তাদের পরিবারের হাতে সেই 5 লক্ষ টাকা তুলে দেওয়া হোক। এছাড়াও যে সমস্ত স্বাস্থ্যকর্মী দিদিরা আমাদের 60 বছরের ওপরে হয়ে গেছেন, 25-30 বছর তারা পরিষেবা দিয়েছেন, এখন কাজ করতে পারছেন না, কাজে অক্ষম, ঘরে বসে থাকার কারণে তারা কিন্তু একটা পয়সাও পাচ্ছেন না। তাদেরকে যাতে রিটায়ারমেন্ট বেনিফিট 5 লক্ষ টাকা তুলে দিয়ে তাদের স্বেচ্ছা অবসরের সুযোগ দেওয়া হয়, আমরা সেই দাবিটা রেখেছি। আমাদের পিএফ নেই, ইএসআই নেই, আমরা সেই সুবিধাগুলোর জন্য দাবি রেখেছি, আমরা পিএফ ইএসআই এর দাবি রেখেছি। এছাড়া আমাদের কোনো ছুটি নেই, আমাদের কোনো ছুটি নেই। আপনারা জানেন যে আমাদের মাতৃত্বকালীন ছুটি মাত্র 45 দিন। আমরা যেখানে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে মায়েদের বলি যে 6 মাস পর্যন্ত একটা বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হবে, ব্রেস্ট ফিডিং করাতে হবে, এবং সেই 6 মাস ছুটিটা আমরা আমাদের স্বাস্থ্যকর্মীরা মা হলে কিন্তু পাই না। আমরা 45 দিন পরে ওই ছোট্ট শিশুটিকে বাড়িতে রেখে আমাদেরকে কাজে বেরিয়ে যেতে হয়, আমাদের কাজ করতে হয়, আমাদের কাজের সময়সীমা বেঁধে দেওয়া নেই, আমাদের 24/7 আমাদেরকে ডিউটি করতে হয়। এবং আমরা আরো দাবি রেখেছি, আমাদের কোনো সাপ্তাহিক ছুটি নেই, আমাদের কোনো সিএল নেই, আমাদের কোনো মেডিকেল নেই। আমরা যদি অসুস্থ হয়ে আজকে হাসপাতালে ভর্তি থাকি আমাদের টাকা কেটে নেওয়া হয়। আমাদের দাবি এই প্রক্রিয়া বন্ধ করতে হবে। যেখানে ভাতা দিচ্ছেন, যেখানে মাইনে নেই, সেখানে আবার নো ওয়ার্ক নো পে কিসের? তাহলে কি লক্ষ্মীর ভান্ডার যে ভাতা, সেই ভাতা থেকে কি কেটে নেওয়া হয়? বৃদ্ধ ভাতা কি কেটে নেওয়া হয়? শ্রমিক ভাতা কি কেটে নেওয়া হয়? তাহলে কেন স্বাস্থ্যকর্মীর ভাতা কেটে নেওয়া হচ্ছে? এই দাবি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আছে। আমরা জানি আমাদের মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক এবং তার মানবিকতার উদাহরণ আমরা পেয়েছি। আজকের যে মূল্য দর বৃদ্ধি পেয়েছে, বাজার দর বৃদ্ধি পেয়েছে, সেই অনুসারে তিনি পুজো কমিটিগুলোর বরাদ্দ বাড়িয়ে 10 লক্ষ টাকা করে দিয়েছেন। আজকে তিনি ক্লাবগুলোকে দর হাঁকাচ্ছেন, 50,000 নেবে না 90,000 নেবে না 1 লাখ নেবে, মানে যত চাই তত পাই, সেরকম একটা দাবি তিনি রেখেছেন।
দিদি, এখানে একটা আমার প্রশ্ন থাকছে, এখানে আমার একটা প্রশ্ন থাকছে
তাহলে পরে আমাদের প্রতি তিনি এত অমানবিক কেন? আমাদের বরাদ্দ তিনি বাড়াচ্ছেন না কেন?
দিদি, এই জায়গায় প্রশ্ন আছে যে আপনাদের পাড়ায় যে পুজোতে 1,10,000 টাকা দিচ্ছে, সেটাই কি আপনারা খুশি নন?
হ্যাঁ বলুন।
আপনাদেরই তো পাড়ার পুজো, আপনাদের ছুটি চাই বা আপনাদের যে দাবি সমূহটা, সেটা নিয়ে আজকে আপনারা মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী কি উত্তর দিয়েছে এবং আপনারা কতটা আশা রাখছেন যে মুখ্যমন্ত্রী আপনাদের এই দাবিগুলো মেনে নেবেন?
আজকে আমরা যে দাবিগুলো নিয়ে গেছিলাম মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রী আমাদের সাথে আজকে সাক্ষাৎ করেননি। আমরা তার সেক্রেটারির হাতে আজকে দাবিপত্র জমা দিয়েছি। ডেপুটি পুলিশ কমিশনার তিনি আমাদের দাবিপত্র জমা নিয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে আগামী এক মাসের মধ্যে পুজোর পরে আমাদের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের একটা ব্যবস্থা করে দেবেন। যদি এই এক মাসের মধ্যে সাক্ষাতের ব্যবস্থা তিনি না করতে পারেন, না করে দেন, আমরা এই পুজোর পর এক মাস অর্থাৎ অক্টোবর মাসটুকু অপেক্ষা করব। নভেম্বর মাস থেকে কিন্তু আমরা আবার আন্দোলনে নামবো, প্রয়োজনে আমরা কর্মবিরতি করব। আমরা যে 85,000 গ্রাম এবং শহর মিলে আশা কর্মী আছি, সেই 85,000 কর্মীর ভোট বয়কট তো হবেই, প্লাস 85,000 আশা কর্মীর পরিবারের ভোট আমরা বয়কট করার ব্যবস্থা করব। আমরা এই কথা মুখ্যমন্ত্রীকে জানাতে চাই আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে, যাতে তার কাছে আমাদের বার্তা পৌঁছে যায়, সেটা আমরা চাইবো।
আপনারা শুনলেন আশাকর্মী ম্যাডাম উনি পরিষ্কার জানিয়ে দিলেন একটি মাস হুঁশিয়ারি দিলেন, এই একটি মাসে যদি মুখ্যমন্ত্রী তার মানব দরদি মুখ না দেখান, তাদের দাবিগুলো না মেনে নেন, তারা বৃহত্তর আন্দোলনের রাস্তায় নামবেন। এবং তারা আগে থেকে এবং তারা বলতে চাইছেন যে তারা কর্মবিরতিতে রাস্তায় নামবেন। আরো খবর দেখতে দেখতে থাকুন চ্যানেল বেপরোয়া, প্রশ্ন করে সোজাসুজি।
মুখ্যমন্ত্রী দরজায় গেছে, আমাদেরকে যতদূর নিয়ে গেছে পুলিশে পুলিশে 6 লাখ, আমরা পাঁচজন যাবে একেবারে আমাদেরকে যখন নিয়ে যাচ্ছে, মানে এমন ব্যাপার স্যাপার যেন আমরা গুলি বন্দুক কামান নিয়ে একটা কিছু এখানে করতে এসেছি। এতটাই তাদের ভয়, এতটাই প্রোটেকশন, এতটাই তাদের হেডেক, আমরা এতটাই হেডেক তাদের। আমরা বলেছি।